এবার নাড়াচাড়া করে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে আমি একটা দুর্দান্ত স্বাদের সোয়াবিনের একটা কোপ্তার কারি করে দেখাবো। তো তোমরা এসছি সোয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করার জন্য। তো সোয়াবিনটা প্রথমে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। এই দেখো সুন্দর করে একদম ভিজিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা ভিজানোর পর এবার সোয়াবিনগুলো আমি মিক্সি করে নিলাম, দিয়ে দেখো এরকম হলো। শুধু সোয়াবিনগুলোকে মিক্সি করে নিয়েছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি সোয়াবিনের মধ্যে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা লঙ্কা, আর এখানে গোটা এলাচ আমি বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে এবার মেখে নিচ্ছি। এই দেখো এই দেখো এটা এইভাবে নিচ্ছি, নেওয়ার পর এরকম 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 করে লম্বা লম্বা সাইজ করে নিচ্ছি। এই দেখো এইভাবে বানিয়ে নিতে হবে, সব কটা এইভাবে বানিয়ে নিতে হবে। তো এই দেখো এগুলো আমি এবার তেলে দিচ্ছি, তেলে ভেজে নেব। এই যে এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ লাল হবে, লাল লাল করে ভেজে নেব। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এগুলো। এই দেখো কড়াই আমি একটু তেল দিয়ে দিলাম, তেলে আমি এবার আলুটাকে ভেজে নেব। আমি আলু দিয়ে দিচ্ছি, আগে থেকে কেটে রেখেছিলাম, টুকরো টুকরো করে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াই আমি মশলা করছি। এখানে দিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর গোটা এলাচ দিয়ে আমি এবার এটাকে মিক্সি করে নেব। এখানে আমি একটা পেস্ট করেছি, সেই পেস্টের মধ্যে এখন দিয়ে দিচ্ছি টক দই। আমি পরিমাণ মতো একটু টক দই দিয়ে দিলাম। টক দইটাকে আমি মশলার সঙ্গে ভালো করে পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, একটা গোটা এলাচ। তেলে একটু চিনি দিয়ে দিচ্ছি কেন কালার সুন্দর হয় রান্নার। আর যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা পেস্টটা মশলাটা এবার ভালো করে কষাবো। একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটার রঙটা সুন্দর আসবে তাই তোমরা না দিতেও পারো, পুরো অপশনাল। আমি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য আমি অল্প পরিমাণে লবণ দেবো। আর বড়াতেও ভালোই লবণ দেওয়া আছে, তাই অল্প লবণ দিচ্ছি স্বাদ মতো। দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো মশলাগুলো এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষছিলাম, তারপরে একটু দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। ধনে জিরে গুঁড়োটা একটু পরে দিলাম, কেননা ভাজাই ছিল সেই জন্য অনেকটা ভাজা হয়ে এসছে মশলাটা। এই দেখো মশলাটা ভালো করে কষা হয়ে গেছে।
হয়নি এখনো কষা, এখনো কষা হয়নি।
এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে ভাজা
কষা না হলে রান্নাটা খারাপ হয়ে যাবে।
আলুগুলো দিয়ে আমি এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ, একটা বকরা দাও। হ্যাঁ।
এই দেখো এবার আমি ভাজা হয়ে গেছে একসঙ্গে সব দেওয়া। এবার আমি এটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আলুটাকে সেদ্ধ করে নেব। এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো দেওয়ার পর আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার আমি এটা বন্ধ করে দেবো। বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, বেশি বেশি শেয়ার করে দিয়ে আবার পরে ভিডিওতে দেখাবে। হরে কৃষ্ণা।